হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাওন রান্নাঘর থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কচু দিয়ে বড়া। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি দেখাচ্ছি কি কি উপকরণ দিয়ে এই কচুর বড়া তৈরি করেছি। আমি একটি ভেঙে দেখাচ্ছি। আসলে এক হাতে মোবাইল আর এক হাতে আমি ভেঙে দেখাচ্ছি। খেতে কিন্তু অনেক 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 সুস্বাদু। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভিতরটা। আর কি কি উপকরণ দিয়ে এই কচুর বড়া তৈরি করেছি আমি উপকরণগুলো দেখাচ্ছি।
কচুগুলো গোল করে এভাবে পুর করে কেটে নিয়েছি। এখন পুর করার পর এখন আমি বড়া তৈরি করার জন্য আমি যেভাবে কাটবো, আমি আগে অনেকগুলা কেটে নিয়েছি। দেখাচ্ছি আমি কিভাবে কাটবো। আমি হাতে বটি দিয়ে করতে হবে। আমি এক পাশে এরকম করে চিরচির করে কেটে নেব, সামান্য একটু জায়গা রেখে নেব, না হলে সুন্দর দেখা যাবে না। আমি সেম এই পাশ দিয়েও করব, কিন্তু সোজাসুজি করে করা যাবে না, আড়াআড়ি করে করতে হবে। যেহেতু আমি এরকম করে সোজা করে করেছি, এখন আমি আড়াআড়ি করে কেটে নেব। আমি এরকম করে আড়াআড়ি করে নিচ্ছি। সেম একই রকম করে কাটবো, সামান্য একটু রেখে।
আমার প্রায় কাটা শেষ। আমি এখন হাত দিয়ে এরকম করে চেপে নিব। আমি এখন এরকম করে হাত দিয়ে দুই পাশ দিয়ে চেপে নিব। এই তো দেখাচ্ছি কতটা লম্বা হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমি আমি আগে অনেকগুলো কেটে নিয়েছিলাম, দেখিয়েছি। এখন আমি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, সামান্য একটু পানি দিয়ে, যেন কচুর যে কষটা আছে সেটা বের হয়ে যায়। তার জন্য আমি সামান্য লবণ নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পানি। আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এরকম করে লবণ নিয়ে আর পানির মাঝে উল্টে পাল্টিয়ে দিব এবং অনেকটা সফট হবে। আমি পাঁচ মিনিট এরকম করে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি। আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এগুলো অন্য একটা পাত্রে উঠিয়ে নিব, এরকম করে চেপে চেপে। অনেক সফট হয়ে এসেছে। দুই পাশ থেকে আমি এরকম করে ভালো করে চেপে নিব। আমি কচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে দিয়ে দিব।
লবণ চা চামচের হাফ চামচ দিয়ে দিব। আমি আদা রসুন পেস্ট হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ আগে বেটে রেখেছিলাম। এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতো চালের গুঁড়ো। মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় পৌনে এক কাপের মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো। দিয়ে দিব মরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে দিব হাফ চামচের থেকেও একটু কম হলুদের গুঁড়া। এখন সব উপকরণগুলো আমি আস্তে আস্তে করে হাত দিয়ে মেখে নিব। আর দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিলাম। এরকম করে আমি চেপে চেপে দিয়েছি। এখন ভেজে নিব। তার জন্য আমি চুলায় একটি তাওয়া আগে বসিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দেখাচ্ছি কিভাবে ভাজবো। তেল গরম হয়ে এসেছে, আমি এখন দিয়ে দিব কচু। আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে দিব যেন সব মশলা ভিতরে ঢুকে। এইভাবে একে একে সবগুলো দিয়ে দিব। তেলটা একটু বেশি দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য, মুচমুচা হওয়ার জন্য।
এভাবে আমি সবগুলো ভেজে নিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকার পর ঠিক দুই তিন মিনিট পর আবার উল্টিয়ে দিব। আমি দুই তিন মিনিট পর চলে এলাম। এখন আমি উল্টিয়ে দিব। চালটা থাকবে, চুলার আঁচটা থাকবে একদম কম। এভাবে আমি সবগুলা উল্টিয়ে দিই। আমি উল্টিয়ে দিলাম। এখন আমি আবার ঢেকে দিব। আবার দুই তিন দুই তিন মিনিট পর উল্টিয়ে দিব। আবার দুই তিন মিনিট পর চলে আসলাম। এখন আমি উল্টিয়ে দিব। আমি এরকম করে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। এই পিসগুলো অনেক সুন্দর। তিন মিনিট পর নামিয়ে নিব, পরিবেশন করে দেখাচ্ছি।